Welcome to my channel এবং এসে গেছি অনেকদিন পর আমি আপনাদের ছোট্ট খোকা নিয়ে একটা নতুন ফ্রেশ ভ্লগ। এবং এই ভ্লগটা প্রচণ্ড স্পেশাল, কারণ আজকে যাচ্ছি আমরা একটা স্পেশাল জায়গাতে। কোন জায়গায় যাচ্ছি সেটা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, বিরিয়ানি সিটি ব্যারাকপুর। অর্থাৎ যে ব্যারাকপুরের নাম শুনলে আমাদের একটা দোকানের কথা ঠিক মনে পড়ে, সেটা হচ্ছে dada boudi biryani, যেটা গোটা পশ্চিমবঙ্গ ফেমাস, অনেক জায়গা থেকে মানুষ সেখানে খেতে আসে। কি এমন স্পেশালিটি রয়েছে এবং কেন এখানকার বিরিয়ানি এতটা ফেমাস সেটা আমরা আজকে দেখতে যাব, খেতে যাব, টেস্ট করতে যাব। তো চলো যাওয়া যাক। আজকে যাচ্ছি আমরা ব্যারাকপুরের ফেমাস দাদা বৌদি বিরিয়ানিতে বিরিয়ানি ট্রাই করতে। এই ব্লগের সাথে থাকো, খুব মজা হবে এই ব্লগে। So let's go.
বাড়ি থেকে বেরিয়ে রিক্সার ঝাঁকুনি খেয়ে আমরা চলে যাই বাঘাযতীন স্টেশনে এবং স্টেশনে গিয়েই আমার ফার্স্ট ট্রেন মিস হয়ে যায়। খুব সুন্দর আবহাওয়ায় আমরা যাচ্ছি এখন ব্যারাকপুর। আমরা এখন বাঘাযতীন স্টেশন থেকে লোকাল ধরে যাবো হচ্ছে শিয়ালদা এবং সেখান থেকে লোকাল ট্রেন চেঞ্জ করে আমরা যাবো হচ্ছে ব্যারাকপুর আমার একটি বন্ধুর সাথে। ব্যারাকপুরকে এখন বলা হয় বিরিয়ানি সিটি, কারণ ব্যারাকপুর থেকে এখন অনেক বিরিয়ানির ব্র্যান্ড তৈরি হচ্ছে। বাট ব্যারাকপুরকে সবাই চেনে একটাই কারণে, দাদা বৌদি, কারণ এখান থেকে ফার্স্ট যে ফেমাস বিরিয়ানিটা বেরিয়েছিল সেটা হচ্ছে dada boudi biryani.
Biryani.
দাদা বৌদির এটা বলা যাবে না নতুন ব্রাঞ্চ, আমরা এখন দাদা বৌদির লিফটে আছি। তো গাইজ অনেক দিন ধরে ভাবছিলাম দাদা বৌদিতে আসবো, Finally দাদা বৌদিতে এসে গেছি। দাদা বৌদি বিরিয়ানিতে অনেক বছর পুরনো অ্যান্ড আগে থেকে যে ট্রেডিশনটা চলছিল কলা পাতাতে, সেই কলা পাতাতেই খেতে দিয়েছে আমাদের। আমি নিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি অ্যান্ড নীলাদ্রি নিয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি। দাদা বৌদির যে এত নাম শুনেছি, এত ভ্লগার্স, কোথা কোথা থেকে মানুষ খেতে আসে ভাই। তো আমরাও এসেছি খেতে, let's see. Expectation রয়েছে যে ভালো বিরিয়ানি হবে অ্যান্ড খিদেও পেয়েছে প্রচণ্ড। মাটন বিরিয়ানির দাম হচ্ছে তিনশো ষাট টাকা এবং চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা। এই যে এসে গেছে আমাদের সামনে সেই ফেমাস দাদা বৌদির মাটন বিরিয়ানি।
তো গাইস পেয়ে গেছি আমাদের বিরিয়ানি। ফার্স্ট অফ অল বলবো কোয়ান্টিটি প্রচুর, ঠিক আছে? তো কোয়ান্টিটি ওয়াইজ প্রচুর। এটা মাটন বিরিয়ানি আছে আমার কাছে। অ্যান্ড আলুটা দেখাতে চাইবো, this is আলু। আর ব্যারাকপুরের আমি একটা জিনিস দেখেছি, আলুর কালারটা খুবই ডার্ক হবে, তার মানে that's means তার মধ্যে মশলাটা খুব সুন্দর হবে। এবার এসব বাদ দেবো, আলুটা দেখবো খালি, ভাই ভেঙে গেল, ঠিক আছে? সো আর রাইস তো আজকে যেন রাইসটা একটু মাখা মাখা টাইপের, এমনি ঝরঝরা থাকে, ঠিক আছে, অসুবিধা নেই। বাট ও ভাই, this is the size of mutton.
Size of mutton, মাটনটা দেখবো আমি কেমন হয়েছে। ভাই পুরো খুলছি একটু, হ্যাঁ পুরো খুলে যাচ্ছে, পুরো খুলে যাচ্ছে, পুরো খুলে যাচ্ছে ভাই, ঠিক আছে। মানে প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট, ঠিক আছে। এবার আমি সাইডে করবো এগুলো, আমি এবার শুধু রাইসটা ট্রাই করে দেখবো ফার্স্টে। ওকে ওকে, ফার্স্টেই দিয়ে যেটা আমি পেলাম লবঙ্গর আর এলাচের একটা আমি টেস্ট পেলাম ফার্স্টে। এবার আলুটা দিয়ে, আলুটা যদি শুধু ট্রাই করে দেখি, হুম আলুতে একটা টেস্ট আছে ভাই, ঠিক আছে, আলুটা সেরাই। এবার আমি একটু ভাই মটন প্রচণ্ড নরম ভাই, প্রচণ্ড ভাই, খুলে খুলে পড়ে যাচ্ছে ভাই, ঠিক আছে। একটা লাস্ট বাইট দেবো, মাটন, আলু, হালকা চাটনি আর পেঁয়াজ, বিগ বাইট, একদম ইউনিক টেস্ট, যতটা এক্সপেক্ট করেছিলাম ততটাই সেরাই। এটা তোমরা না খেলে বুঝতে পারবে না বস, আলাদাই খেতে, আলাদাই খেতে, না খেলে বুঝতে পারবে না, প্রচণ্ড সফট, মানে সফটনেসের দিক থেকে সফটনেসের কিছু কোনো কথা হবে না। আর পিস চিকেন বলো মাটন বলো, ওই জন্য দুটো নিয়েছিলাম আমরা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে তোমাকে সম্পূর্ণ রিভিউটা দিচ্ছি, ঠিক আছে?
তো ভাই সেদিন আমরা ব্যারাকপুর থেকে চলে আসি বাড়ি, এবং এখন তোমাদেরকে জানাবো যে পুরো রিভিউ বিরিয়ানিটা কি ওয়ার্থ it or not. দেখো গাইজ, কলকাতাতে প্রচুর রেস্টুরেন্টের ব্লগ আমি দেখেছি, তোমরাও দেখেছো। তার মধ্যে নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্টের খাবারের টেস্ট এই লেভেলে আর হাইপ হচ্ছে এই লেভেলে। অনেস্ট কথা বলছি আমি, বাট সত্যি কথা বলবো দাদা বৌদি বিরিয়ানি খাওয়াটা ওয়ার্থ it. Taste wise একদমই ইউনিক ফ্লেভার, কারণ ব্যারাকপুর একটা নাম সেট করেছে, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি একটা আলাদাই লেভেলের হয়ে গেছে। আমার সব থেকে ফেভারিট পার্ট ছিল বিরিয়ানির আলু, জাস্ট আলাদাই লেভেলের, সিরিয়াসলি সেরা খেতে। অ্যান্ড চিকেন মাটনের পিস কোনো কথাই হবে না বস, যেরম সলিড পিস দিচ্ছে সেরম সফট, মানে কোনো কথাই হবে না। বাট যেটা আমার একটু অন্যরকম লাগলো, খারাপ বলবো না, সেটা হচ্ছে রাইস। রাইসটা ভালো, কিন্তু একটু মাখা মাখা ছিল রাইসটা, মানে আমার যেরকম মনে হয়েছে, মনে হয়েছে মানে কি আমি পেয়েছিলাম সেরকমই, একটু মাখা মাখা রাইস ছিল, প্রচণ্ড অয়েলি ছিল, যেটা আমি ফিল করলাম, প্রচণ্ড অয়েলি ছিল, that's why মাখা মাখা হয়েছিল, সেরকম ঝুরঝুরে হচ্ছিল না। বাট টেস্ট ওয়াইজ খুব ভালো ছিল, এইট আউট অফ টেন দেবো। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে আরও অনেক ব্লগ আসবে, সাথে দেখো, সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে শেয়ার করে দাও। Thank you so much এই ব্লগের সাথে থাকার জন্য। দেখা যাচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন এই ছোট্ট দর্শক। বাই।